ঝুড়িটা ধরে একটু।
না।
ঝুড়ি।
ধর।
এই জায়গায় এসে ছোট ছোট করে, বড় না, ছোট।
পাহিবুতি 1600।
1600 টাকা, আর কোনো খরচ নেই।
হ্যাঁ, আর কোনো খরচ নাই।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই ভয়েস অফ ক্যামেরার নতুন আরেকটি ভিডিও। প্রিয় দর্শক শ্রোতা, চলতে চলতে আমি চলে এসেছি নদীর পাড়ে। অবাক হয়ে গেলাম একটি মেশিন দেখে, যে মেশিনের দ্বারা গম গাছ কাটা হচ্ছে, একই সাথে গমগুলো সেই গাছ থেকে ছড়িয়ে ব্যাগে ভর্তি করা হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই দৃশ্য। আমরা মেশিন সম্পর্কে জানবো এবং কিভাবে কাজ করছে সেটি সম্পর্কে জেনে আসবো। দেশ উন্নত হচ্ছে, আধুনিকতার ছোঁয়া পাচ্ছে প্রত্যেকটা কৃষক, আর তারই কিছু নমুনা দেখানোর জন্য আজকে চলে এসেছি আমি হাবাসপুর চরপাড়ায়। তো প্রিয় দর্শক শ্রোতা, চলুন, প্রচন্ড রোদের মধ্যে যারা কাজ করছে কেমন আছে তারা, তাদের সুখ দুঃখের কথা, সেই সাথে এই আশ্চর্যজনক যে মেশিন সেটি সম্পর্কে জেনে আসি। আসুন আমরা সামনে দেখি এটা কি মেশিন, কিভাবে সম্ভব এগুলো করা। প্রিয় দর্শক শ্রোতা, বাদামের চারা দেখতে পাচ্ছি, মাঝে তিলের গাছ লাগিয়েছে এরা। একসময় এই গাছগুলোই অনেক বাদাম দেবে, তিল ধরবে, খুব মজা হবে। এ কি মেশিন যে গম একবারে হয়ে যাচ্ছে। আমরা ওই মেশিন আলার সাথে একটু কথা বলবো। মেশিন আলাকে, ওই ড্রাইভারই। প্রিয় দর্শক শ্রোতা, এই দেখুন আমি এখন গমের খেতে আছি। দেখতে পাচ্ছেন গম, ঝরঝরে গম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে গমের গাছ, এখান থেকে নিয়েই ওই যে মেশিন, ওই মেশিনে মারাই করেই চলে আসতেছে এখানে। কি আশ্চর্যজনক একটি মেশিন, একটু লক্ষ্য করুন আপনারা। আসুন একটু মেশিনটা দেখুন। প্রিয় দর্শক শ্রোতা দেখুন, এই যে গম কেটে যাচ্ছে, গম গাছগুলো কেটে গেল এই মাত্র, দেখুন। আর ওই গমগুলোই বস্তায় ভর্তি হয়ে যাচ্ছে। আমরা আপনাদের সবই দেখাবো ইনশাআল্লাহ।
এই জায়গায় এসে ছোট ছোট করে, বড় না, ছোট।
হ্যাঁ, গম ঢালবেন না? ও আচ্ছা আচ্ছা। এই মেশিনে যে গম মারাই হচ্ছে কেমন লাগছে আপনার? খুব ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, এখন আর আগের মতো কষ্ট করতে হয় না।
খুব ভালো লাগছে, কারণ ক্ষেতের উপরে কাইটে মলিয়ে ডলিয়ে একেবারে খেতের দাঁড়িয়ে রেখে যাচ্ছে। পাহিবতী 1600।
1600 টাকা।
হ্যাঁ, আর কোনো খরচ নাই।
আর কোনো খরচ নেই,
আগে কাটতে এক পাহিতে দুটি লোক লাগতো, দুটি কিচেন লাগতো।
আর এখন
এখন ওই কাটা কুটনে 1500-1600 টাকার ভিতরে আসছে, কাজ শেষ, মলা টলা শেষ।
কাজ শেষ।
আমরা আশাবাদী বাংলার কৃষক এভাবে এগিয়ে যাবে। বাংলার কৃষকের এখন কোনো কষ্ট হবে না, বাংলার কৃষকের মাঝে এভাবে হাসি ফুটবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনি তো এই গাড়ির ড্রাইভার, আমি এই গাড়ি সম্পর্কে জানবো, জানাতে পারবেন?
জি অবশ্যই।
তো আসুন আমাকে একটু দেখান। আচ্ছা, এই গাড়ির দাম কত?
গাড়ি বাংলাদেশি টাকা বর্তমান 32,50,000 টাকা, সরকারি ভর্তুকি বাদে
32 লক্ষ।
50,000 টাকা।
আর সরকারি ভর্তুকি যদি দিই তাহলে এর দাম কত পড়বে?
70% ভর্তুকি আছে আর 50% আগে ভর্তুকি ছিল, বর্তমানে ভর্তুকি বন্ধ, যার কারণে ভর্তুকির কথা বলা যাবে না।
আচ্ছা, তা আমরা একটু সামনে আসি। তো সামনে আমি এটা কি দেখতে পাচ্ছি যদি আমাদের একটু বলতেন।
এটাকে বলে ফিঙ্গার বা চরকা, মানে এটা সাইজ যে ধানগুলা বা গমগুলা কাটা হয় যাতে বাইরে না আসে, এটা এই সাইডে আর কি আগায় ধরে রাখে, মানুষের হাতের কাজ করে কি।
অর্থাৎ এটা হাতের কাজ করে। আচ্ছা, আর গাছ কাটার কাজ করে মূলত কোনটা?
এই যে ব্লেড, জি, এটা আপ ডাউন করে আর একের পর এক কাটতে সব কিছু চলে যায়।
এই বেলেটে গাছ কাটে। আর
আর এই যে এটা মানে হালকা রাখে আর কি চলে যায়।
আচ্ছা, একটু জোরে বলবেন, হ্যাঁ? আচ্ছা, তো এটাতে যদি গাছ কাটে তো ওই গম মারার কাজে ব্যবহার করে কোনটা?
মারার কাজে মূলত পুরাটার গম এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটার ভিতর দিয়ে আর কি ভিতরে যায়, ওই জায়গায় গেলে পরে মারাই হয়, ওই যে পিছনে দিয়ে আর কি বের হয়ে যায়।
হ্যাঁ,
আর ওর ভিতরে ওই সিস্টেম আছে, ওইখান দিয়ে ওই ট্যাঙ্কিতে গম সব লোড হওয়া যায়।
আচ্ছা।
তো এই গাড়ি নিয়ন্ত্রণে কতজন আছেন?
মূলত 2 থেকে 3 জন হলে নিয়ন্ত্রণ করা যায়।
নিয়ন্ত্রণ করা যায়। তো কি মনে হচ্ছে এই গাড়ি আসাতে কৃষক কি এর সুফল পাচ্ছে, ভালো দিক পাচ্ছে না খারাপ দিক পাচ্ছে?
না, অনেক ভালো দিকে পাচ্ছি।
ভালো কিছু হচ্ছে, তাই না? ধরনের আধুনিকতার ছোঁয়া। হ্যাঁ, আপনি যদি বলতেন কোথায় তৈরি এই মেশিনটা?
এ বর্তমান বিশ্ব অনেক রাষ্ট্রের তৈরি, কিন্তু এই মেশিনগুলো মূলত চায়নার তৈরি।
চায়না থেকে নিয়ে আসা।
জি,
আচ্ছা, এখন আমরা একটু জানবো এই যে এক পাখি গম কাটতে কত টাকা লাগে?
আমরা বর্তমান 1600 টাকা করে কাটছি। মন প্রতি 4 থেকে 5 কেজি করে নেয়, তাই 8 মন হলে পারে 4 একটা 32 কেজি গম মারাই নিয়ে যাবে। আমাদের শুধুমাত্র 1600 টাকা দিলে পারে মারাই উড়ান A to Z complete, খেতে একদম একবার বস্তা সহ কমপ্লিট করে দিই।
ও, তার মানে কৃষক সুযোগ সুবিধা বেশি পাচ্ছে।
অনেক বেশি পাচ্ছে।
আচ্ছা, আর এর খরচটা সম্পর্কে যদি একটু বলতেন, এই গাড়ির খরচটা?
এর খরচটা অনেক, যেহেতু গাড়িটা বড় খরচটা মোটামুটি খারাপ না, কারণ এর একটা গাড়ি সারাদিন চললে পারে প্রায় 120 লিটার তেল এটা খায়, 20 লিটার।
120 লিটার।
আবার গম কাটা যায় অনেক, 120 লিটার যখন গম কাটা হয় তখন 120 লিটার তেল দিয়ে যখন গম কাটা হয় তখন প্রায় 40 36-40 বিঘার মতো গম কাটা যায়। বর্তমান এবার দেশে গমের চাহিদাটা অনেক কম, তো মানে পেঁয়াজের দাম বাড়ার কারণে গমটা কম, যার কারণে এই গমের চাহিদা ওটা অনেক কম, মাঠে অনেক পর্যাপ্ত গম কম, যার কারণে এবার গাড়ি আলাদা অনেকটা লসই হচ্ছে।
হ্যাঁ, লসের দিকে যাচ্ছে,
কারণ সারাদিন মনে করেন কাজ যা করা হয় গাড়িওয়ালারা পাচ্ছে না, কিন্তু কৃষক ঠিকই পাচ্ছে।
কৃষক ঠিকই পাচ্ছে। আমরা বলতে পারি যে যদি মাঠে গমের ক্ষেত থাকে তাহলে এই গাড়ি দিয়ে লাভবান হওয়া সম্ভব, তাই তো?
অবশ্যই
আচ্ছা, তো আমি আরেকটি তথ্য জানতে চাই, কোন টাকাওয়ালা কোন শিল্পপতি যদি এই গাড়ি ক্রয় করে ব্যবসা করতে চায়, সেই ক্ষেত্রে আপনি তার জন্য কি বলতে পারেন?
ভর্তুকি ছাড়া বর্তমান কোনো শিল্প ব্যবসা করে ডেভেলপ করা সম্ভব না এই গাড়িটা বর্তমানে। যদি ভর্তুকি থাকে নাহলে নিজে নিয়ন্ত্রণ করলে সম্ভব, আর ড্রাইভারের মাধ্যমে হলে পরে একটু কষ্ট।
আচ্ছা, এবারে আমি একটু জানতে চাচ্ছি এই গাড়ির মেইনটেন্যান্সের বিষয়গুলো।
মূলত এই গাড়িতে যখন ফার্স্ট আনা হয় তখন কোম্পানি থেকে এক বছরে মানে এরা আর কি সার্ভিসিং এরা ফ্রি দিয়ে থাকে, আবার 600 ঘন্টা, মানে এর ভিতর যাবতীয় টুকটাক যা সমস্যা কোম্পানির লোক এসে কাজ করে দেবে, কোনোই হবে না। তারপরে কি করতে গেলে মানে তাকে একটা ই দিতে হয়, স্যালারি দিতে হয়, মজুরি।
বুঝতে পারছি। তো আপনি ডেইলি হিসাবে কাজ করতেন নাকি মাসিক বেতনে?
না, এটা হলো একর প্রতি কন্ট্রাক্ট।
ও, আপনি একর প্রতি কন্ট্রাক্টে আছেন।
জি,
তো ডেইলি কত আসছে আপনার?
ডেলি আজকে মাত্র মনে হয় এক একর হলে পার 500 টাকা।
তো সেটা তো অনেক কম। আচ্ছা,
এই গাড়ি দিয়ে প্রতিদিন একটা ড্রাইভারের 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করা যায়। মানে দেখা যাচ্ছে যখন গম বেশি থাকে তখন প্রতিদিন দেখা যাচ্ছে 4 একর 5 একর গম কাটলে তখন বেশি টাকা হয়।
বুঝতে পারছি। তো তাহলে নতুন উদ্যোক্তার উদ্দেশ্যে কিছু বলতে পারবেন? নতুন উদ্যোক্তা, আপনি একজন ইয়াং মানুষ, আপনার মতো যদি কেউ আসতে চায় এই লাইনে, কিছু বলতে পারবেন তার জন্য?
এই লাইনে আসতে হলে গাড়ি সম্পর্কে টোটাল মানে ধারণা থাকতে হবে, মানে এভরিথিং, মানে টুকটাক গাড়ির কাজ টাজ জানা থাকলে এই গাড়িতে আসলে ভালো হয়। যদি কোনো কিছুই না জানা থাকে আমি মনে করি নাহলে এই গাড়িতে আসা সম্ভব না, কারণ আসলে পরে সে অন্তত 6 মাস 1 বছর তাকে এই কাজ শিখতে হবে বা জানতে হবে, কারণ যে কোনো জিনিস আপনি একটা জিনিস চাইলে করতে পারবেন না।
বুঝতে পারছি। আপনি কোথা থেকে ড্রাইভিং শিখছেন?
এটা মূলত আমরা 3 বছর আগে গাড়িটা ক্রয় করি। যখন ক্রয় করি তখন আমরা নিজেরাই ড্রাইভার পাই না, তখন নিজেরাই আস্তে আস্তে আমাদের একটু লস হয়েছিল তখন শিখতে। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, তো আমি এখন ভাইয়ের মোবাইল নাম্বার এবং নাম সহ জানবো।
নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, ঠিকানা খানখানাপুর, সম্রাটনগর, রাজবাড়ী সদর, রাজবাড়ী। আর মোবাইল নাম্বার 01789837505। গাড়ি সম্পর্কে যদি কারো কোনো ধারণা বা কোনো সমস্যা বা ইটি হয়, নাহলে যে কোনো সময় যে কোনো স্থান থেকে আমার যে মোবাইল নাম্বারটা দিছি এই মোবাইল নাম্বারে ফোন দিলে পাবেন। যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করলে A to Z পরামর্শ, গাড়ি সার্ভিসিং থেকে এর ক্রয় করা, ড্রাইভিং করা, কিভাবে করলে ভালো হবে, কিভাবে কি করলে হবে না হবে, A to Z everything আর কি আপনাদের জানাতে পারবো। কারো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক শেয়ার দিয়ে সঙ্গেই থাকবেন আমাদের সাথে। সবার প্রতি আমাকে আন্তরিকভাবে সালাম, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।